নবীনগর আঞ্চলিকতা মানবতার এক ব্যতিক্রমী উদ্যোগ। আমরা প্রায় সমাজের নানান সমস্যা নিয়ে অভিযোগ করি, কিন্তু কজন এগিয়ে আসি সেই সমস্যার সমাধানে? নবীনগর আঞ্চলিকতা ঠিক সেই জায়গাটাতেই ভিন্নতা দেখিয়েছে। তারা শুধু কথা বলে না, কাজও করে। কিন্তু কিভাবে, কি এমন শক্তি এই সংগঠনকে পরিচালিত করে? আজ আমরা জানবো নবীনগর আঞ্চলিকতা গ্রুপের সত্যিকারের গল্প। বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলা একটি ঐতিহ্যবাহী জনপদ, কিন্তু এই ঐতিহ্যের ভিতর আছে দারিদ্র্য, আছে মানবিক সংকট। এমন বহু পরিবার আছে যাদের মাথার উপর ছাদ নেই, চিকিৎসার জন্য টাকা নেই, শিক্ষার জন্য নেই সুযোগ। তবে একদল মানুষ বসে থাকেনি। দুই হাজার বিশ সালে কিছু স্বপ্নবাজ মানুষ একত্রিত হয়ে তৈরি করেন নবীনগর আঞ্চলিকতা ফেসবুক গ্রুপ, একটি সামাজিক প্ল্যাটফর্ম যেখানে শুধু আঞ্চলিক ভাষা নিয়ে কথা হয় না, হয় মানবতার কথাও। নবীনগর আঞ্চলিকতা গ্রুপের জন্ম হয়েছিল আঞ্চলিক ভাষাকে সংরক্ষণ ও প্রচারের লক্ষ্যে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি হয়ে ওঠে এক মানবিক সংগঠন, যেখানে মানুষের কল্যাণকে প্রধান লক্ষ্য হিসেবে
আমি মোহাম্মদ রানা জালাল, নবীনগরের আঞ্চলিক কথা মানুষের কল্যাণে ফেসবুক গ্রুপের প্রতিষ্ঠাতা। আমাদের এই নবীনগরের আঞ্চলিক কথা মানুষের কল্যাণে ফেসবুক গ্রুপটি প্রথম আমরা শুরু করেছিলাম শুধু আঞ্চলিক ভাষায় কথাবার্তা, হাসি ঠাট্টা দিয়ে। পরবর্তীতে আমার মাথায় চিন্তা আসলো যে কিভাবে এলাকার অসহায় মানুষের জন্য কাজ করা যায়। যেহেতু আমরা একত্রে হয়ে গেছি নবীনগরবাসী সকলে যারা ফেসবুকে আছি, তো পরবর্তীতে আল্লাহ রহমতে আল্লাহ রহমতে এই একে একে এই পর্যন্ত দুই হাজার আঠারো সাল থেকে সাত বছর যাবত ইনশাল্লাহ আমরা নবীনগর উপজেলার অসহায় মানুষের জন্য আমরা কাজ করে যাচ্ছি।
কার্যক্রম ও প্রভাব। নবীনগর আঞ্চলিকতা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নেই, এটি একটি সামাজিক আন্দোলনে পরিণত হয়েছে। চলুন দেখি তারা কি কি কাজ করছে। গৃহহীন মানুষদের জন্য নিরাপদ আশ্রয় গড়ে তোলা নবীনগর আঞ্চলিকতার অন্যতম প্রধান লক্ষ্য। এই পর্যন্ত সতেরোটি পরিবারকে নতুন ঘর দিয়েছে তারা। আরো তেষট্টিটি পরিবারকে মোট সাতচল্লিশ লক্ষ ষোলো হাজার বাহাত্তর টাকা অনুদান দিয়েছে। চিকিৎসা ও জরুরি সহায়তা। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা অনেক রোগীর চিকিৎসার জন্য এই সংগঠন সহায়তা বাড়িয়েছে। যেমন ক্যান্সার আক্রান্ত গোলাম চিকিৎসার জন্য পেয়েছেন অনুদান। শারীরিক প্রতিবন্ধী সুমন মিয়া সত্তর হাজার টাকা পেয়েছেন অনুদান। এতিম কোহিনুর এক লাখ টাকার উপরে অনুদান পেয়েছেন। এই অনুদান শুধু টাকা নয়, এটি ছিল বেঁচে থাকার আশার আলো। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়, তারা আরো বড় স্বপ্ন দেখছে। আরো ছয়টি ঘর নির্মাণের জন্য তহবিল সংগ্রহ চলছে। শিক্ষা সহায়তা এবং বৃত্তি প্রদানের উদ্যোগ, স্থানীয় পর্যায়ে কর্মসংস্থান সৃষ্টির পরিকল্পনা।
পাঁচচল্লিশটি পরিবার, টোটাল তেষট্টিটি পরিবারকে আমরা ইনশাল্লাহ স্বাবলম্বী করতে পারছি এবং বিভিন্ন ব্যবসার পুঁজি দিয়েছি, যে ব্যবসা করে তারা স্বাবলম্বী হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার নবীনগরের উপজেলার সকল ভাই বোনদের প্রতি একটা অনুরোধ রইল, আহ্বান রইল, আপনারা সকলে মিলে নবীনগর আঞ্চলিকতা মানুষের কল্যাণে ফেসবুক গ্রুপের সঙ্গে থেকে এলাকার অসহায় গরিব দুঃখী মানুষের পাশে থাকবেন। আমরা যখন আঞ্চলিক গ্রুপের মাধ্যমে কাজ ধরি, হয়তো ঘর ধরি বা অসহায় মানুষকে টাকা দেওয়ার চেষ্টা করি, সকলে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসবেন। এবং আমরা এ পর্যন্ত আপনাদের সকলের কাছ থেকে কালেকশন করে অর্ধ কোটি টাকার উপরে আমরা ইনশাল্লাহ নবীনগর উপজেলার অসহায় মানুষকে দিয়েছি এবং আমাদের এই মানবিক কাজ সারা বছর চলমান আছে এবং থাকবে ইনশাল্লাহ। তো সকলেই এগিয়ে আসবেন আমাদের সঙ্গে। আমরা।
তবে এই মহতী উদ্যোগ চালিয়ে নেওয়া সহজ নয়। অনেক সময় অর্থের সংকট হয়, অনেক মানুষ বিশ্বাস করতে চায় না যে একটি ফেসবুক গ্রুপ বাস্তবে এত বড় কাজ করতে পারে। কিন্তু নবীনগর আঞ্চলিকতা বারবার সেই সংশয় দূর করেছে, প্রমাণ করেছে ভালো কিছু করা সম্ভব যদি ইচ্ছা শক্তি থাকে। নবীনগর আঞ্চলিকতা শুধু একটি ফেসবুক গ্রুপ নয়, এটি একটি আন্দোলন। এটি আমাদের শেখায় মানুষের জন্য মানুষের ভালোবাসা সবচেয়ে বড় শক্তি। আপনার একটি ছোট সহায়তাও হয়তো কারো জীবনের মূল ঘুরিয়ে দিতে পারে। আসুন আমরা সবাই একসঙ্গে কাজ করি, যেন নবীনগর আরো মানবিক, আরো শক্তিশালী হয়ে ওঠে।